আফগানিস্তানে নারীদের জন্য মুখ ঢাকা ও পুরুষদের জন্য দাড়ি রাখা বাধ্যতামূলক করেছে তালেবান সরকার। গত সপ্তাহে নীতি নৈতিকতা বিষয়ক একগুচ্ছ নিয়মকানুনকে আইন হিসেবে কার্যকর করা শুরু করেছেন তারা। আর চলতি সপ্তাহে আফগানিস্তানে ৩৫টি নৈতিকতার আইন আনুষ্ঠানিকভাবে কার্যকরের ঘোষণা দেয় তালেবান সরকার। আফগানিস্তানের বিচার বিভাগ জানিয়েছে, আইনগুলো ইসলামিক শরিয়া আইন অনুযায়ী তৈরি করা হয়েছে। নতুন আইন অনুযায়ী নারীদের এমন পোশাক পরতে হবে যা তাদের শরীর ও মুখ সম্পূর্ণভাবে ঢেকে রাখে। নিষিদ্ধ করা হয়েছে পুরুষদের দাড়ি কাটা। বাদ দেওয়া যাবে না নামাজ আদায় ও রোজা পালন। এছাড়া গাড়ি চালানোর সময় গান বাজানো নিষিদ্ধ করা হয়েছে। আইন লঙ্ঘনের শাস্তির মধ্যে রয়েছে উপদেশ, পরকালীন শাস্তির সতর্কতা, মৌখিক হুমকি, সম্পত্তি বাজেয়াপ্ত, ১ ঘন্টা থেকে ৩ দিন পর্যন্ত প্রকাশ্যে জেলে আটক অথবা প্রয়োজন অনুযায়ী অন্য যে কোনো শাস্তি। আফগানিস্তান বিচার মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, তালেবানের সর্বোচ্চ ধর্মীয় নেতা ২০২২ সালে এই বিধিগুলো ঘোষণা করেন ও বর্তমানে এগুলোকে আনুষ্ঠানিকভাবে আইনে পরিণত করা হয়েছে। নৈতিকতা মন্ত্রণালয় এরই মধ্যে এসব নিয়মাবলী প্রয়োগ করছে ও বহু মানুষকে আইন লঙ্ঘনের অভিযোগে আটক করেছে। তবে নতুন আইনগুলো আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হওয়ার পর প্রয়োগের মাত্রা আরও বৃদ্ধি পাবে কিনা তা এখনও স্পষ্ট নয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.